আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন কোথায় আছি, ইস্টার্ন মল্লিকায় চারতলায় আছি। ইস্টার্ন মল্লিকায় অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন ড্রেস চলে আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ঈদ কালেকশনে রয়েছে এগুলো ডিজাইন, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। অবশ্যই যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ইস্টার্ন মল্লিকা আসতে পারেন, এটা নিউ মার্কেটের একটু সামনে ইস্টার্ন মল্লিকা, সেই ইস্টার্ন মল্লিকায় রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনাদের জন্য, ড্রেস কালেকশন অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার মধ্যে কিন্তু সব ড্রেসের ভিডিও দিই আমি, ওইটা রয়েছে আপনারা এভরিডে শপিং প্রো, আপনারা চাইলে কিন্তু সেটাতে যেয়েও আপনারা দেখতে পারেন। দেখেন এটা রয়েছে বড় ভাইয়ের দোকান, আর অনেক কালেকশন দেখাবো। এটা হলো রেডি শাড়ি, এগুলো রেডি শাড়ি রয়েছে, অনেক সুন্দর সুন্দর বারবি গাউন, তারপর ক্রপ টপস, এইসবের কালেকশন আমি আজকে দেখাবো আপনাদের। ফুল ভিডিওতে ড্রেস থাকবে। ইস্টার্ন মল্লিকার চারতলায় কী কী ড্রেস কালেকশন আছে, তো ভিডিওটি দেখেন, এনজয় করেন। অবশ্যই যারা আসতে চান তারা আসতেও পারেন। তো আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে রয়েছে সম্পূর্ণ। কি অবস্থা মামা, এখন এই ঈদে কি কি চলবে এবারকার?
এবারে ঈদে যেগুলো চলবো এগুলো তো আমরা মতো বের করে নিই, ওইগুলো আছে সব স্টকে রেখে দিচ্ছি।
সব স্টকে রেখে দিচ্ছেন না? এই যে আচ্ছা, সব ওদের পরে বের করবেন এই তো।
হ্যাঁ সব হাতের পরে বের করবো ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ভালো কালেকশন কিন্তু ওনাদের অনেক আছে। এটা কিন্তু এক নামে চিনে শ্রুতি,
শ্রুতি নাম।
বাচ্চাদেরও ফ্রক টাইপের কালেকশনগুলো আছে এখানে, যে ফ্রক টাইপের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ইউনিক। ওকে, ইস্টার্ন মল্লিকা চতুর্থ তলায় সব নতুন কালেকশন পাবেন মল্লিকায়।
তো চলে আসছে এক বড় ভাইয়ের দোকানে আজকে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফেয়ার টাচ রয়েছে ইস্টার্ন মল্লিকে। আপনারা কিন্তু এই দোকানটায় আসলেও কিন্তু অনেক কালেকশন পাবে। আসলেও আমি আসছি, চিন্তা করলাম ঘুরতেছি, একটা চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও করে দিই। ওনার কাছে সব ফ্লাফি ক্রপ টপ, লেহেঙ্গা এই টাইপের। এই দেখেন এই বারবি গাউনটা দেখেন, একেবারে এক্সক্লুসিভ, মানে ডিফারেন্ট টাইপের রয়েছে। 2025-এ যে ঈদ কালেকশনটি রয়েছে ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, খুব অ্যাভেলেবেল আছে। ভাইয়া শোন ভাই, এবারকার কি চলবে জানা সত্ত্বে?
এবারকার আমাদের সবচেয়ে বেশি চলবে গাউন, ঘাড়ারা
হ্যাঁ, গাউন ঘাড়ারা আপনাদের কাছে কালেকশন বেশি এগুলোই আছে অনেকদিন।
আসতেছে, প্রচুর কালেকশন আসতেছে আমাদের, সব ইন্ডিয়ান কালেকশন পাবেন আপনি।
হ্যাঁ চলে আসবেন কিন্তু আসলে ইস্টার্ন মল্লিকায় চারতলায়, চতুর্থ তলা তো ফেয়ার টাচ শপে কিন্তু চলে আসবেন। আমি কিন্তু পুরো মার্কেটটা আপনাদের চতুর্থ তলায় আমি ঘুরে দেখিয়ে দিব ঈদের কী কী কালেকশন উঠেছে এবারকার, সেগুলো দেখিয়ে দিব আপনাদের। তো অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আর সবসময় তো আমি ব্লগের ভিডিও দিয়েছি যে লাইফ স্টাইল নিয়ে, তো আজকে কিন্তু ইস্টার্ন মল্লিকায় চলে আসছি, সেই ক্ষেত্রে কিন্তু আজকে এই ভিডিওটা করে দিলাম। এই যে শাড়ির কালেকশনগুলো অনেক রেডি শাড়ি আছে। এই তো মামা ভালো, কেমন আছেন আপনি? এই যে ওনার দোকানেও কিন্তু কালেকশন আছে, ঈদ কালেকশনের সব কিছু পেয়ে যাবেন। এগুলো থ্রি পিস কালেকশন, অনেক ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এই যে আমার এক ফ্রেন্ডের দোকানে চলে আসছি, ওদের কাছেও কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা থ্রি পিস চাইলে থ্রি পিস দিতে পারেন, বুটিক্সের হোলসেলারও, এটা ইস্টার্ন মল্লিকার পাঁচতলায় আছে, ওরা কিন্তু হোলসেলার সব। এগুলো কি সব লাক্সারি কালেকশন, ঈদ কালেকশন ভাইয়া?
জি জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে। আসলেও চিন্তা করলাম যে ইস্টার্ন মল্লিকে যাচ্ছি, আপনাদের জন্য একটা ব্লগ করে দিই, অনেকদিন গ্যাপ, তো সেই ক্ষেত্রে একটা ব্লগ করে দিই যে এবারকার 2025-এ যে ঈদ কালেকশন রয়েছে ইস্টার্ন মল্লিকে কী কী উঠেছে।
এগুলো বুটিক্সের ভিতরে পাকিস্তানি।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি বুটিক্সের মধ্যে রয়েছে। আপনারা সব এই যে দেখেন সব কিছু কিন্তু বান্ডেল করা আছে, যার যত পিস লাগে দিয়ে দিবে ভাইয়ারা।
আমরা যে হোলসেল করে দেখেন, সব হোলসেল, আমরা মূলত হোলসেল।
না ভাইয়া, এই ম্যাচ করে নিতে হবে আর কি, হোলসেল যেভাবে নেয় আর কি সবাই। আর বেসিক্যালি আমি কিন্তু আপনাদের সবসময় ব্লগ দিয়েছি, এখন কিন্তু আমি এটা ড্রেসের কালেকশন কী কী উঠেছে ইস্টার্ন মল্লিকে সেগুলো দেখার জন্য কিন্তু ব্লগটি করে দিলাম। অবশ্যই দেখবেন ফুল ভিডিও, আর আমাকে সবসময় সাপোর্ট করতে হবে, আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা ফুল দেখার চেষ্টা করবেন। আর আমার একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, সেটাতে সব ড্রেস কালেকশন আছে, সেটা হলো এভরিডে শপিং প্রো। আর এটা তো রয়েছে আমার ব্লগের চ্যানেল, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিডিওটা করে দিলাম। তো দেখেন আরও কিছু কালেকশন দেখাবো আপনাদের, অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে। তো এতক্ষণ পাঁচতলায় ছিলাম মল্লিকার, তো এখন চলে আসছি চারতলায়, আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করবো, ক্রিস্টাল বারবিটা। তো দেখতে পাচ্ছেন এখানে এই ভাইয়ের দোকানেও কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিওটা দিতে একটা আমারে। হ্যাঁ মাইকেল।
এইগুলো রয়েছে একবারে বেবি আইটেম, যেটা আছে ফ্রক আর কি, বারবি ফ্রক, সেগুলো রয়েছে। দেখেন ফ্লাফি, খুব সুন্দর। এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের কালেকশন। দেখেন আউটলুকটা দেখেন। যারা বাচ্চাদের বেবি আইটেম কালেকশন চান তারা কিন্তু এই দোকানটায় অবশ্যই আসতে পারেন। দেখেন সম্পূর্ণ লাক্সারি কিন্তু কালেকশনগুলো খুবই সুন্দর, একেবারে ইউনিক ইউনিক ফ্রক পেয়ে যাবেন বেবি আইটেম, খুব সুন্দর। দেখেন এই দোকানটার আমি লোকেশন দিচ্ছি, এই হাফসা ফ্যাশন। দোস্ত কেমন আছো? এটা আমার বড় ভাই, তো ওনার সাথে দেখা হয়ে গেল লাস্টে। তো ভাইয়া কি অবস্থা এবার?
এই তো ভাইয়া।
যাক, নিচে গেতেছেন, চলেন। আমি চিন্তা করলাম ইস্টার্ন মল্লিকা একটু ভালো করে সবাইকে জানিয়ে দিই কি কি কালেকশন উঠছে, একটা ব্লগ করে দিই। এখন আমি সব দেখিয়ে দিলাম, নিচে নামতেছি, ঠিক আছে। সবচেয়ে বড় কথা, তিনতলায় আপনারা আসলে কিন্তু পাকিস্তানি আনস্টিচ কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা আনস্টিচ দিতে চান তারা কিন্তু পাকিস্তানি আনস্টিচ দিতে পারবেন এই তিনতলা থেকে, ঠিক আছে। ইস্টার্ন মল্লিকায় ইলেকশন চলতেছে অবশ্য। এই যে হিজাব কালেকশন এই দোকানে সব, আর এটা তো জ্যোতি।
বেচলি এটা কি বেচছি?
এখন চলে আসছি ইসমাইল ম্যানশনে, বোরকার কালেকশন, বোরকার কালেকশন। এখন হলো গাউসিয়া, এখন চলে আসছি গাউসিয়া মার্কেটে।